ঘর থেকে রান্নাঘর পর্যন্ত সারাদিন যত কাজকর্ম করতে হয় সেগুলো দেখতে অনেকটা সহজ মনে হলেও কাজগুলো করতে গেলে কিন্তু বেশ কঠিন বলেই মনে হয়। তো সেই সব কঠিন কাজকে কিন্তু আমরা অনেকটাই সহজ করে নিতে পারি যদি আমরা একটু বুদ্ধি আর কৌশলের মাধ্যমে কাজগুলো করতে পারি। তো এই ধরনের বেশ কিছু সাংসারিক টিপস থাকলো আজকের ভিডিওতে। নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস।
তেলের শিশির মুখটা যদি সরু হয় তখন কিন্তু শিশিতে তেল ঢালা নিয়ে খুব সমস্যায় পড়ে যেতে হয়। যখনই তেল ঢালতে যাই দেখবে শিশির গা বেয়ে কিন্তু অনেকটা তেলই নিচে পড়ে যায়। তো এতে করে যেমন আমাদের জিনিসটাও নষ্ট, সেরকম কিন্তু আবার সেই জায়গাটা মোছামুছি করতে হয়। এই টিপসটা ফলো করলে কিন্তু এবার থেকে আর এক ফোঁটা তেলও নষ্ট হবে না। তো আমাদের কাছে দেখো এই ধরনের প্লাস্টিকের বোতল তো থাকেই, তো যেগুলো আমরা জল খেয়ে হয়তো বোতলগুলো ফেলে দিয়ে থাকি। তো আমি উপর থেকে কিছুটা অংশ কেটে নিয়েছি। আর এবার বোতলের কাটা অংশটাকে আমি এইভাবে করে পুরোটাই পেঁচিয়ে নিলাম, আর জিনিসটা কিন্তু এবার একদম ফানেলের মতোই তৈরি হয়ে গেছে। তো এখানে একটা স্টেপলার দিয়ে আমি স্টেপল করে দিচ্ছি যাতে কোনোভাবেও খুলে না যায়। তো এই জিনিসটা যদি আমরা রেখে দিতে পারি তাহলে কিন্তু তেল ঢালার সময় আমাদের কোনো রকমই অসুবিধা হবে না বা এক ফোঁটা তেলও পড়বে না। তো চলো এবার তেল ঢেলে তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে শিশিতে দেখতেই পাচ্ছ যে অনেকটা তেল রয়েছে, যতটুকু ফাঁকা রয়েছে আমি পুরোটা তেলই তোমাদেরকে ঢেলে দেখাচ্ছি, দেখবে যে একটু আর তেল পড়বে না। তো এরকম একটা জিনিস যদি আমরা বানিয়ে নিতে পারি তাহলে কিন্তু পয়সা খরচা করে আমাদের আলাদা করে আর ফানেল কেনারও কোনো দরকার পড়বে না। একদম ফেলে দেওয়া জিনিস দিয়ে সুন্দর একটা ফানেল তৈরি হয়ে গেল। আর তোমরা দেখতেই পেলে যে এখানে কিন্তু এক ড্রপ তেলও নিচে পড়েনি, পুরোটাই শিশির মধ্যে পড়েছে। তো এবার তোমরা এটা ধুয়ে রেখেও দিতে পারো বা তোমরা ফেলেও দিতে পারো, পরবর্তী সময় আবার একটা বানিয়েও নেওয়া যেতে পারে।
আশা করি বন্ধুরা টিপসটা তোমাদের ভালো লেগেছে। তো চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমাদের ঘরে কিন্তু বিভিন্ন রকম ব্যাগ থাকে, শুধু আমাদের যে লেডিস ব্যাগ অনেক রকম থাকে সেটা কিন্তু নয়। যারা স্কুল কলেজ বা অফিসে যায় যেসব ব্যাগগুলো নিয়ে হয়তো যে ব্যাগটা ইউজ করছে একটু পুরনো হয়ে গেছে, তো তখন কিন্তু আরও এরকম একটা দুটো ব্যাগ কিনে ঘরে রাখাই থাকে, যাতে কোনো রকম দরকারে বেদরকারে আবার সেই ব্যাগগুলো নিতে পারে। তো এই যে ব্যাগগুলো কিনে এনে ঘরে রাখা থাকে, এগুলো রাখার জন্যও কিন্তু একটা জায়গার প্রয়োজন। তো আমরা যদি ঠিকঠাক মতো এগুলো গুছিয়ে না রাখতে পারি, দেখবে এর মধ্যে ধুলো বালি পড়ে এই নতুন ব্যাগগুলোও কিন্তু নষ্ট হয়ে যাবে। আর যদি আমরা যেখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে রাখি তাহলে কিন্তু জায়গাও নষ্ট হয়। তো তার জন্য আমাদের আলাদা করে কিন্তু এই ব্যাগ রাখার জন্য কোনো রকম কোনো ব্যাগ কেনার প্রয়োজন নেই। আমাদের ঘরের জিনিস যেটা আমরা ফেলে দিচ্ছি এরকম জিনিসের মধ্যেই আমরা খুব সুন্দরভাবে গুছিয়ে রেখে দিতে পারি। তো দেখো এখানে একটা পিলো কভার নিয়ে নিয়েছি যেটা পুরনো আর ইউজ করা হয় না।
তো এরকম একটা পিলো কভার নিয়ে তার মধ্যে যে কটা ব্যাগ রয়েছে সব কিন্তু এর মধ্যে রেখে দিতে পারি। এখানে দেখো একটা পিলো কভারের মধ্যে কিন্তু আমি তিনটে ব্যাগ অনায়াসে রেখে দিলাম। তো এইভাবে করে যদি আমরা রেখে দিই তাহলে কিন্তু ব্যাগগুলো খুব সুন্দরভাবে গোছানো থাকবে, এর মধ্যে কোনো ধুলোবালিও পড়বে না, আর একটা জায়গার মধ্যেই কিন্তু থেকে যাবে।
টিপসটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো পরবর্তী টিপসে চলে যাচ্ছি।
অনেক সময় ডিমের ঝোলে আলু দেওয়ার জন্য বা আলু ভর্তা করার জন্য আমাদের তো বয়েল করতেই হয় আলু, আর সকালের দিকে যতটা কাজের তাড়াহুড়ো থাকে তখন কিন্তু আমাদের সময় থাকে না যে আলুগুলো কখন ঠান্ডা হবে তারপরে আমরা আলুর এই খোসাটা ছাড়াবো। আর এই গরম আলু হাত দিয়ে ধরে খোসা ছাড়ানোটাও কিন্তু খুব মুশকিল হয়ে যায়, দেখবে হাত একদম লাল হয়ে যায়, তবুও আলুটাকে ধরে সবকটা আলুর খোসা ছাড়ানো যায় না। তো এই টিপসটা যদি তোমরা ফলো করতে পারো তাহলে কিন্তু আলুর খোসা ছাড়ানোর জন্য ঠান্ডা হওয়ার অপেক্ষা করতে হবে না। তো দেখো এখানে আমি একটা কাঁটা চামচ দিয়ে আলুটাকে ধরে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি চিমটে। তো চিমটে দিয়ে এইভাবে করে একটু টানলেই কিন্তু দেখতে পাচ্ছ যে খোসাগুলো সুন্দরভাবে উঠে আসছে। তো যতই আলু গরম হোক না কেন আর আমাদের তাড়াহুড়োর সময় সময়ও নষ্ট করতে হবে না, এইভাবে করে আমরা খুব সহজেই আলুর খোসাগুলো ছাড়িয়ে নিতে পারবো, তাও কিন্তু হাত না লাগিয়ে বা কোনো রকম কোনো ঝামেলা না করে। আশা করি বন্ধুরা এই টিপসটা তোমাদের প্রত্যেক দিনের কাজকে অনেকটাই সহজ করে দেবে।
তো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
পেপার তো বলতে পারো আমাদের প্রায় সবার বাড়িতেই রাখা হয়, আর একসঙ্গে যখন সারা মাসের পেপারগুলো জমে যায় তখন দেখবে যে জায়গাতেই আমরা যত গুছিয়েই রাখার চেষ্টা করি না কেন ঠিক এইভাবে কিন্তু এলোমেলো হয়ে থাকে। কখনো সখনো হয়তো আমাদের একটা পেপারের প্রয়োজন পড়ে, তো একটা পেপার টান দিতে গিয়ে কিন্তু দেখবে দুটো তিনটে পেপার বেরিয়ে চলে আসে।
আর
তো দেখবে সারাদিনে কতবার করে পেপার গুছাতে হয়, আর না হলেই এদিক ওদিক ছড়িয়ে যাচ্ছে। তো এখানে দেখো আমি নিয়ে নিয়েছি, যখনই নতুন শার্ট কেনা হয় কলারটাকে ঠিক রাখার জন্য দেখবে কলারের মধ্যে এরকম একটা জিনিস দেয়া থাকে, তো যেটা কিন্তু আমরা ফেলে দিয়ে থাকি। তো এই জিনিসটাকে ফেলে না দিয়ে আমরা কিন্তু পেপারগুলোকে সুন্দরভাবে গুছিয়ে রাখার জন্য ইউজ করতে পারি। তো এই জিনিসটার মধ্যে আমি পুরো পেপারগুলোকেই রেখে তারপরে আটকে দিলাম, আর দেখো কতটা কম জায়গার মধ্যে পেপারগুলো কিন্তু থেকে গেল। তো এইভাবে করে রাখলে পেপারগুলো কখনোই আর এলোমেলো হবে না। আর তোমরা দেখতেই পাচ্ছ যে এর মধ্যে কিন্তু এখনো আরো অনেক পেপার রাখা যাবে, এখনো অনেকটাই জায়গা রয়েছে। তো যদি কম পেপার থাকে তাহলে কিন্তু আমরা টাইট করেও আটকে দিতে পারবো, আর যদি বেশি পেপার থাকে তাহলেও কিন্তু সেক্ষেত্রে আমরা এই জিনিসটাকে আরো বড় করে নিয়ে এর মধ্যে অনেক পেপার রাখতে পারবো, কারণ সেই জায়গাটা কিন্তু এর মধ্যে করা রয়েছে, বাড়ানো কমানো খুব সহজেই করা যাবে।
তো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
ডিপ ফ্রিজে বরফ জমে থাকা এটা কিন্তু একটা মস্ত বড় সমস্যা, বিশেষ করে যাদের অনেক দিনের পুরনো ফ্রিজ দেখবে সেই সব ফ্রিজে কিন্তু এই সমস্যাটা একটু বেশি হয়। ডিপ ফ্রিজ খুললেই দেখতে পাবে যে একদম বরফের পাহাড় হয়ে থাকে, আর তার মধ্যে আমরা যদি কোনো মাছ মাংস রাখবো ভাবিও সেই ডোরটা কিন্তু খোলাই যায় না, বরফে পুরো আটকে যায়। আর সেই ডোর যদি আমরা টানাটানি করতে যাই খোলার জন্য, অনেক সময় হয় যে সেটা ভেঙে যাচ্ছে। তো আমরা কিন্তু সেইভাবে ডিপ ফ্রিজটা কোনোভাবে কাজে লাগাতে পারি না এই বরফের জন্য। তো আজকে একটা ছোট্ট টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি, এইভাবে করে কিন্তু আমাদের অনেক রকম সমস্যার সমাধান হয়ে যাবে। আমরা যে তেলের প্যাকেটগুলো কিনি, তেলটা ঢেলে নেওয়ার পর প্যাকেটগুলো তো আমরা ফেলে দিয়ে থাকি। তো বন্ধুরা, এই তেলের প্যাকেট কিন্তু আর এই টিপসটা দেখার পর থেকে কখনোই ফেলতে ইচ্ছে করবে না। এই তেলের প্যাকেট দিয়ে কিন্তু আমাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে। দেখো, তেলের প্যাকেটটাকে আমি কেটে নিলাম, আর এই প্যাকেট কাটার পরেও কিন্তু এর মধ্যে দেখতে পাবে যে অনেকটা তেল থাকে। নিয়ে নিয়েছি এখানে একটা টিস্যু পেপার, আর তেলের প্যাকেটের মধ্যে যতটা তেল রয়েছে আমি এই টিস্যু পেপার দিয়ে বেশ কিছুটা তেল মুছে নিলাম। তো এই টিস্যু পেপারটা দিয়ে কিন্তু আমরা ডিপ ফ্রিজটা যদি একটু ভালোভাবে উপর নিচ চারিপাশটা একটু মুছে নিই, তাহলে কিন্তু দেখবে যে এই যে অতিরিক্ত বরফ জমা সেটা অনেকটাই কমে যাবে, অতটা কিন্তু আর জমবে না। তবে হ্যাঁ, মাঝে মধ্যে অবশ্যই এই ডিপ ফ্রিজের বরফগুলোকে পরিষ্কার করতে হবে। আর এই কাজটা করার জন্য আমরা আলাদা করে তেল কেন খরচা করব যদি আমাদের এই কাজটা এই প্যাকেট দিয়েই হয়ে যেতে পারে।
তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।